ও তো সেন্সলেস, ওর বাবাও তাই অসুস্থ, স্ট্রোকের রোগী।
এইমাত্র পাওয়া খবরে চমকে উঠেছে গোটা দেশ। পলাশ সাহার মৃত্যুর পর এবার মৃত্যুর সঙ্গে লড়াই করছেন তার স্ত্রী সুস্মিতা সাহা। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা গেছে সুস্মিতাকে হাসপাতালে অক্সিজেন মাস্ক পরিয়ে রাখা হয়েছে, আর পাশে আত্মীয়রা অঝরে কাঁদছেন। এক নারী তাকে পানি ঢেলে অজ্ঞান ফেরানোর চেষ্টা করছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, পলাশের মৃত্যুর পর থেকে সুস্মিতা একদম ভেঙে পড়েছেন, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, কিছু খেতে পারছেন না, কারোর সাথে কথা বলছেন না। আজ সকালেও হঠাৎ অজ্ঞান হয়ে গেলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা খুবই সংকটজনক। অনেকে গুজব ছড়িয়েছেন যে সুস্মিতা মারা গেছেন, কিন্তু আমরা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি তিনি এখনও বেঁচে আছেন, তবে অবস্থা ভালো নয়। পরিবার ও প্রতিবেশীরা সবাই দোয়া চাচ্ছেন যেন অনন্ত সুস্মিতা এই মানসিক ধাক্কা সামলে উঠে নতুন করে বাঁচতে পারেন। ভালোবাসার এমন করুণ পরিণতিতে কাঁদতে গোটা সমাজ। আপনি আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর আপনার মূল্যবান মতামত নিচে জানান। সুস্মিতার পাশে আপনি কিভাবে থাকতে চান কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।